আজকে আপনাদের একটা গুড নিউজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। লাস্ট যে আমি ভিডিওটা বানাইছিলাম সেই ভিডিওটা মেনলি যেই টপিকটা নিয়ে ছিল সেটা হলো HSC 25 ব্যাচের বোর্ড পরীক্ষার খাতা টিকটকাররা দেখতেছিল, এটা নিয়ে কিন্তু আমি একটা লাস্ট ভিডিও বানাইছিলাম। এই ভিডিও বানানোর পর বোর্ড থেকে একটা ভালো নিউজের একটা আমরা তথ্য জানতে পারছি, সেটা হলো এখন থেকে যদি SSC অথবা HSC-র বোর্ড পরীক্ষার খাতা যদি শিক্ষক ব্যতীত অন্য কারো মাধ্যমে খাতা দেখানো হয় তাহলে সেক্ষেত্রে 2 বছরের জেল প্রদান করা হবে। এটা একটা ভালো উদ্যোগ। অবশ্যই শিক্ষা বোর্ড থেকে যেহেতু ভালো একটা নিউজ আসছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং এই জিনিসটা অবশ্যই একটা পজিটিভ দিক, যেহেতু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছি বা শিক্ষার্থীরা সোচ্চার হয়েছে, শিক্ষার্থীরা এটা নিয়ে প্রতিবাদ করছে, এর কারণেই কিন্তু শিক্ষা বোর্ড পর্যন্ত এই বার্তাটা পৌঁছে গেছে এবং শিক্ষা বোর্ড শেষ পর্যন্ত আজকে একটা সিদ্ধান্ত নিছে। এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হলো SSC এবং HSC সহ অন্যান্য সকল পাবলিক পরীক্ষার খাতা প্রধান পরীক্ষক, পরীক্ষক ব্যতীত অন্য কেউ দেখলে 2 বছরের জেল হবে বলে জানিয়েছে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ এখন থেকে যে যদি কোনো খাতা শিক্ষক ব্যতীত অন্য কেউ যদি দেখে এবং সেরকম যদি কোনো প্রুফ মানে শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছানো যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড সেই শিক্ষকের বিরুদ্ধে 2 বছরের জেল কিন্তু প্রদান করবে। এবং এটা অবশ্যই এখন একটা ভালো দিক, কারণ সেক্ষেত্রে এই যে ঘটনাগুলো ঘটতেছিল এই ঘটনাগুলো কিন্তু ঘটবে না। আর আরেকটা বিষয় হলো যে এই প্রত্যেকটা শিক্ষককে যারা যেই যে মাননীয় শিক্ষকরা খাতাগুলো দেখেন তাদের কিন্তু একটা পারিশ্রমিক বা একটা পেমেন্ট কিন্তু প্রদান করা হয়। এখন এই কারণে কিন্তু একটা শিক্ষক কখনোই পারে না যে সেই খাতাটা কোনো শিক্ষার্থীর মাধ্যমে কাটানো বা বৃত্ত ভরাট পর্যন্ত কিন্তু করাটা উচিত না। এটা নিয়ে কিন্তু এখানে আসছে যে এতে বলা হয় শিক্ষা বোর্ডের পাবলিক পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় দলিল, এটি প্রধান পরীক্ষক পরীক্ষকদের কাছে পবিত্র আমানত। উত্তরপত্রের বৃত্ত পূরণ বা মূল্যায়ন কাজে শিক্ষার্থী, অভিভাবক বা পরিবারের অন্য কোনো সদস্যকে সম্পৃক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ। পরীক্ষা পরিচালনা সংক্রান্ত 1980 সনের 42 নম্বর আইনের 70 ধারায় এ অপরাধের সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড কিংবা উভয়দণ্ড দেওয়ার বিধান রয়েছে। যেহেতু এটা শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছায় গেছে, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেহেতু প্রতিবাদ জানাইছেন এই প্রতিবাদটা আপনাকে মানে জারি রাখতে হবে, সামনে দেখতে হবে। কোনো ধরনের যদি এরকম জিনিস আপনার চোখের সামনে চলে আসে যে ইউটিউবে বা টিকটকে বা যে কোনো জায়গায় কোনো ভিডিও আপনি নতুন করে ভিডিও পাচ্ছেন, কোনো পরীক্ষার্থী কোনো ভিডিও করে ছাড়তেছে, একটু কাইন্ডলি আমাকে জানাবেন। কেউ প্রতিবাদ করুক না করুক, আমি অবশ্যই প্রতিবাদ করব। তো যারা নতুন কোনো যদি ভিডিও পান যে HSC 25-এর কোনো খাতা কোনো টিকটকার দেখতেছে, তাহলে কষ্ট করে আমার যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01863643423, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কাইন্ডলি একটু নক করে সেই ভিডিওটার আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি সেই ভিডিওটা পাবলিশ করার মাধ্যমে যতটুকু আমার জায়গা থেকে প্রতিবাদ করার দরকার সেই প্রতিবাদটা আমি করব। এবং আপনাদের অবশ্যই এই বিষয়ে বেশি বেশি সচেতন হতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। যদি আপনার সামনে কোনো ধরনের অন্যায় হয় বা আপনার চোখের সামনে যদি এরকম কোনো এভিডেন্স থাকে, কষ্ট করে সেটা ভিডিও ধারণ করে আমার কাছে পাঠাবেন, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব এবং এই যে অনিয়মগুলা, এই অনিয়মগুলা তুলে ধরবো। মনে রাখবেন, আপনি যদি সচেতন হন, আমরা যদি সচেতন হই, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করি, তাহলে কিন্তু অন্যায়গুলা বন্ধ করা সম্ভব। তো এটা অবশ্যই একটা ভালো দিক যে 2 বছরের জেল, যদিও আগে নিয়মটা ছিল, বাট এটা অবশ্যই এখন থেকে কার্যকর হবে। শিক্ষকরাও এখন একটু সচেতন হবে, কোনো ধরনের টিকটকারের মাধ্যমে খাতা মূল্যায়ন করবে না, প্রপার মূল্যায়ন হবে, জেনুইনলি শিক্ষার্থীরা মার্ক পাবে, এটাই কামনা করি। তাহলেই শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে এবং আমরা একটা ভালো জাতি পাবো। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ এবং সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সকলেই সচেতন হবেন। কোনো ধরনের যদি এরকম কোনো কিছু আপনাদের চোখের সামনে পড়ে, একটু কষ্ট করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আমার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।